নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের করে দেখাবো ঢ্যাঁড়সের ভাজি। তবে এই ঢ্যাঁড়সের ভাজিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর এটা খুবই অল্প তেল মশলা দিয়েই আমি বানিয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি কিছুটা ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সটাকে আমি ভালো করে দুটো মুখ কেটে নেব। কেটে নিয়ে মধ্যিখান বরাবরই মাঝ বরাবর কেটে নেব আর কি। এইভাবেই ঢ্যাঁড়সগুলোকে আমি কেটে নেব। তবে তার আগে কিন্তু ভালোভাবে আমি ঢ্যাঁড়সটাকে ধুয়ে নিয়েছি। ঢ্যাঁড়সের মধ্যে কিন্তু একটু জল নেই। এইভাবে আমি সমস্ত ঢ্যাঁড়সগুলোকেই কেটে নেব। এবার কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। এই সর্ষের তেলের মধ্যেই দিয়ে দেব, একটু গরম হয়ে গেলেই দিয়ে দেবো ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দিয়েও না আবার একটু নাড়াচাড়া করে নেব। একটু ভাজা ভাজা করতে হবে আর কি। এবার এটাকে একটু ঢেকে রেখে দেব। তারপর ঢাকনা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নেব। একটু ভাজা ভাজা মতো কিন্তু হয়ে গেছে। এবার মধ্যিখানে একটু ফাঁকা করে নেব, ওর এক্সট্রা যে তেল সেটা কিন্তু বেরিয়ে আসবে। এবার একটা বাটির মধ্যেই নিয়ে নিয়েছি দু চামচ পরিমাণ টক দই, আর ওর মধ্যেই দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ আদা, আর দিয়ে দেব এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। এবার সব কিছুকে বেশ ভালো করে একটু মেখে নেব। মশলাটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার দেখুন ঢ্যাঁড়সের মধ্য থেকে কতখানি তেলটা বেরিয়ে এসছে। এবার ঢ্যাঁড়সগুলোকে আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব সর্ষে জিরে ফোড়ন, আর ওর মধ্যেই দিয়ে দেবো রসুন কুচি, আর অ্যাড করব পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজটা কিন্তু একটু ভালোভাবে ভেজে নেব। রসুন আর পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওটাকেও কড়া থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব আগে থেকে যে মেখে রেখেছিলাম দইয়ের সাথে মশলাগুলো, সেটাকে এবার ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার এটাকে কিন্তু একটু ভাজবো ভালো করে।
এবার এর মধ্যে থেকে একটু তেল ছাড়তে শুরু করেছি, আর বাটি ধোয়া যে জলটা সেটাও আমি একটু দিয়ে দেবো। দিয়ে মশলাটাকেও একটু বেশ ভাজতে থাকবো। মশলাটা একটু বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এবার এতে দিয়ে দিলাম দু তিনটে কাঁচা লঙ্কা আর একটুখানি দিয়ে দিলাম টমেটো কুচি। আর ওতে দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন। আগে নুন দিয়েছিলাম, এখানে ওই মশলাটা ভাজার জন্যই অল্প পরিমাণে একটু নুনটা দিলাম আর কি। দিয়ে এবার ঢ্যাঁড়সগুলোকে দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে নেব। এবার এটাকে একটু ভাজা ভাজা করতে হবে। আর দিয়ে দেবো লাস্টে দিয়ে দেবো একটু সাদা তেল। ব্যাস, এবার আমার এই ঢ্যাঁড়স ভাজিটা কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই ঢ্যাঁড়স ভাজি কিন্তু গরম গরম ভাতের সাথে খাওয়া যেতে পারে, রুটির সাথেও খাওয়া যেতে পারে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন এবং শেষে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আজকের ভিডিও কেমন হলো অবশ্যই কিন্তু আপনারা আমাকে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরে আরেকটি নতুন ভিডিওতে। নমস্কার।